আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। যেটা অরিজিনাল হবে সেটা অরিজিনাল বলবো, যেটা ডুপ্লিকেট হবে অর্থাৎ যেটা কপি হবে সেটা কপি বলে সেল দেবো। আমরা মিথ্যা কথা বলে সেল দিই না। মিথ্যা কথা বিজনেসে মিথ্যা কথা বলা মানে মহাপাপ। বিজনেস বলতে না, সব কিছুতেই মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা বলতে হয় না। তো বিজনেসে তো একদমই না। মিথ্যা কথা বলে একটা ড্রেস সেল দেওয়া মানে সেটা সেই আর্নিংটা যেটা আর্নিং আসবে ওইটা হারাম হয়ে যাবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সাদাবাহার পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি সাদাবাহার। খুবই অসাধারণ একটি ড্রেস, দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। এটা পেয়ে যাবেন অর্গানজা ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, অর্গানজা ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ বডিতে কাজ হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এখানে দুটো লেস পেয়ে যাবেন। দেন এটা হলো ব্যাক পার্ট, অর্গানজা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইসও অল্প, একদম সীমিত। এগুলো রেডিমেড স্টিচ থ্রি পিস। হ্যাঁ, রেডিমেড স্টিচ থ্রি পিস, প্রাইস একদম সীমিত। এটা হলো বডি আর এটা হলো দোপাট্টা। দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অর্গানজা ফেব্রিকের মধ্যে দোপাট্টাও পেয়ে যাবেন অর্গানজা ফেব্রিকের মধ্যে। দেখুন দোপাট্টা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টায় কাজ পেয়ে যাবেন। অর্গানজা ফেব্রিকের মধ্যে দোপাট্টাও পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হলো কামিজ, কামিজেও কাজ পেয়ে যাবেন মাশাআল্লাহ। এই যে কামিজের এখানে কাজ পেয়ে যাবেন বর্ডারে। হ্যাঁ, এই যে পায়ের নিচে একেবারে কাজ পেয়ে যাবেন। খুবই অসাধারণ, সব মিলিয়ে খুবই অসাধারণ একটি ড্রেস। যারা অর্ডার করবেন জাস্ট একটা স্ক্রিনশট, নাম, নাম্বার, ঠিকানা চলে যাবে আপনার গন্তব্যে। ড্রেসটির প্রাইস রাখছি মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। এমন প্রাইস আপনাদের আগে কেউ কখনো দিয়েছে কিনা আমি জানা নেই, বাট আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র 1800 টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, home delivery চলে যাবে মাত্র 1800 টাকায়। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। এটার আরও দুইটা কালার আছে, আমি কালারটা দেখাই দিই। এটার আরও দুটো কালার আছে, মাত্র পেয়ে যাবেন 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। ফেব্রিক কিন্তু অর্গানজা ফেব্রিক। হ্যাঁ, অর্গানজা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায় ফাটাফাটি ড্রেস। দেখুন কত সুন্দর অর্গানজা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। বডিতে খুবই অসাধারণ কাজ করা আছে। হ্যাঁ, গলায়ও খুবই অসাধারণ কাজ করা এবং এই যেখানে ফিতে দেওয়া আছে, লেস দেওয়া আছে। দেখুন কত অসাধারণ একটি ড্রেস। হাতার এখানে কত সুন্দরভাবে দেখুন, কত সুন্দরভাবে কাজ করা আছে। <clears throat> দুই হাতায়ও কাজ করা আছে, প্লাস এই যে বর্ডারে লোয়ার পোর্শনে যে কাজ করা খুবই অসাধারণ। দাম রাখছি মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। ঈদকে টার্গেট করে আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি ইনস্টল করতেছি। তো যারা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট, নাম, নাম্বার, ঠিকানা চলে যাবে আপনার গন্তব্যে।
এটা বডি দেখতে পারলেন, এটা হলো দোপাট্টা। দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাও পেয়ে যাবেন অর্গানজা ফেব্রিকের মধ্যে, সম্পূর্ণ দোপাট্টায় কাজ পেয়ে যাবেন। দেখুন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম। জাস্ট একটা স্ক্রিনশট, নাম নাম্বার ঠিকানা চলে যাবে আপনার গন্তব্যে। দাম রাখছি মাত্র মাত্র কত টাকা? ১৮০০ টাকা। ১৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম একটা ড্রেস ১৮০০ টাকায় রেডিমেড স্টিচ সাদাবাহারের মাস্টার কপি মাত্র পেয়ে যাচ্ছেন ১৮০০ টাকা, ১৮০০ টাকা, ১৮০০ টাকা। যারা নেবেন এখনই আমাদের পেজে নক করবেন। পেজে নক করে যারা অর্ডার করতে চান অবশ্যই পেজে নক করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার ঠিকানা দেবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চলে যাবে আপনার গন্তব্যে। দেখুন কতটা প্রিমিয়াম ড্রেস, কতটা কাজের যে কম্বিনেশন খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, খুবই অসাধারণ ড্রেস। ড্রেস সব কিছু মিলিয়ে অনেক অসাধারণ ড্রেস। হ্যাঁ, সব কিছু মিলিয়ে অনেক অসাধারণ ড্রেস। এটা হলো দোপাট্টা, এটা বডি, এটা দোপাট্টা। দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ দোপাট্টায় কাজ পেয়ে যাবেন। দাম রাখছি কত? মাত্র ১৮০০ টাকা, ১৮০০ টাকা, ১৮০০ টাকায়। দাম রাখছি কত? মাত্র ১৮০০ টাকায়। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাম রাখছি মাত্র ১৮০০ টাকা, ১৮০০ টাকা, ১৮০০ টাকা। সাদাবাহারের মাস্টার কপি। জাস্ট একটা স্ক্রিনশট, শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার ঠিকানা দেবেন, চলে যাবে আপনার গন্তব্যে। আমাদের লোকেশনে যারা আসতে চান আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের location Dhaka New Market, Elephant Road, Subhash Tharama centre, level 7, 715 এবং 731 নম্বর দোকান। দোকানের নাম অবশ্যই মনে রাখবেন JJ Fashion. যারা যারা পারচেস করবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।